দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, আশা এবং ICDS কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশা ও ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা। আশা কর্মীদের সাতশো পঞ্চাশ টাকা বেতন বৃদ্ধি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে সঙ্গে সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা বেতন বৃদ্ধি ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ICDS কর্মীদের সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা বেতন বৃদ্ধি করলেন, অর্থাৎ ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের সাতশো পঞ্চাশ টাকা বেতন বৃদ্ধি করলেন এবং ICDS অঙ্গনওয়াড়ি হেল্পারদের জন্য পাঁচশো টাকা বেতন বৃদ্ধি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত আশা কর্মীদের সাতশো পঞ্চাশ টাকা বেতন বৃদ্ধি করলেন এবং সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা বেতন বৃদ্ধি করলেন, ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের সাতশো পঞ্চাশ টাকা বেতন বৃদ্ধি করলেন, ICDS অঙ্গনওয়াড়ি হেল্পারদের জন্য পাঁচশো টাকা বেতন বৃদ্ধি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, মূলত এই বেতনটি কিন্তু এই মাস থেকেই কিন্তু কার্যকরী হবে, অর্থাৎ এই মাস থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। এই মাসের থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি বেতনের যে টাকাটি আছে সে টাকাটি কিন্তু ক্রেডিট হয়ে যাবে। ভোটের আগেই বড় ঘোষণা, অর্থাৎ লোকসভা ভোট কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে, তার আগেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বড় ঘোষণা করে জানিয়ে দিয়েছেন যে আশা কর্মীদের বেতনের থেকে সাতশো পঞ্চাশ টাকা বেশি বেতন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে এবং সিভিক ভলেন্টিয়ারদের বেতনের থেকে হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি ঢুকবে এবং ICDS কর্মীদের সাতশো পঞ্চাশ টাকা বেতনের থেকে বেশি ঢুকবে এবং ICDS অঙ্গনওয়াড়ি হেল্পারদের পাঁচশো টাকা তার বেতনের থেকে কিন্তু বেশি ঢুকবে। বড় ঘোষণা করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্যই যদি আপনি আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার, ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই কিন্তু আপনার টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কি হয়নি সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।